মুক্তিযুদ্ধের সামরিক প্রশাসন বা Military Administration of the Liberation War। মুক্তিযুদ্ধ মুজিবনগর সম্মেলন এগারো থেকে সতেরোই জুলাই উনিশশো একাত্তর। উনিশশো একাত্তর সালের এগারো থেকে সতেরোই জুলাই কলকাতাস্থ আট নং থিয়েটার রোডের প্রবাসী সরকার প্রবাসী বাংলাদেশ সরকারের সদর দপ্তরে সেক্টর কমান্ডার প্রথম সম্মেলন অনুষ্ঠিত হয়। সেক্টর কমান্ডারদের প্রথম সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলন উদ্বোধন করেন বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী এবং প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী তাজউদ্দিন আহমেদ। সম্মেলনে সুষ্ঠুভাবে মুক্তিযুদ্ধ পরিচালনার জন্য বাংলাদেশকে এগারোটি সেক্টরে ভাগ করা হয়। পাশাপাশি সেক্টরগুলোতে ভাগ করা হয় ছেষট্টিটি সাব সেক্টরে। সার্বিকভাবে একটি কমান্ডে যুদ্ধ পরিচালনা করার জন্য কর্নেল ওসমানীকে প্রধান সেনাপতি, লেফটেন্যান্ট কর্নেল এম এ রবকে চিফ অফ স্টাফ এবং গ্রুপ ক্যাপ্টেন এ কে খন্দকারকে নিযুক্ত করা হয় ডেপুটি চিফ অফ স্টাফ হিসেবে। মুক্তিযুদ্ধের কমান্ডো সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক রাষ্ট্রপতি, রাষ্ট্রপতির অনুপস্থিতিতে উপরাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম, সহ সুপ্রিম কমান্ডার উপরাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম, প্রতিরক্ষামন্ত্রী প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ, প্রধান সেনাপতি ও মুক্তিবাহিনীর chief commander M A G Osmani, chief of staff colonel Abdur Rauf, deputy chief of staff ও মুক্তিবাহিনীর উপকমান্ডার group captain A K Khandakar. Mohammad Ataul Gani Osmani একই সেপ্টেম্বর উনিশশো আঠারো সালে জন্ম এবং ষোলোই ফেব্রুয়ারি উনিশশো চুরাশি সালে মৃত্যুবরণ করেন। উনিশশো বিয়াল্লিশ সালে ব্রিটিশ সাম্রাজ্যের সর্বকনিষ্ঠ মেজর হন। সত্তরের নির্বাচনে সিলেট থেকে পাকিস্তান জাতীয় পরিষদের সদস্য নির্বাচিত হন। উনিশশো সাতষট্টি সালে কর্নেল পদে থাকা অবস্থায় অবসর গ্রহণ করেন। পাকিস্তানিরা ডাকত পাপা টাইগার নামে। চার এপ্রিল উনিশশো একাত্তর তেলিয়াপাড়া রণকৌশলের নেতৃত্ব প্রদান করেন। বারোই এপ্রিল উনিশশো একাত্তর বাংলাদেশের সশস্ত্র বাহিনী এবং মুক্তিবাহিনীর প্রধান সেনাপতি হন। এগারোই সতেরোই এপ্রিল উনিশশো একাত্তর মুক্তিবাহিনীর সি ইন সি বা কমান্ডার ইন চিফ নিযুক্ত হন। ছাব্বিশে ডিসেম্বর ছাব্বিশে ডিসেম্বর উনিশশো একাত্তর স্বাধীন বাংলাদেশের প্রথম সেনাবাহিনীর প্রধান হিসেবে নিযুক্ত হন। সেপ্টেম্বর উনিশশো ছিয়াত্তর জাতীয় জনতা পার্টি নামে দল গঠন করেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধে তিনি বার্মা রণাঙ্গনে ব্রিটিশ বাহিনীর একটি ব্যাটালিয়নের কমান্ডার হিসেবে যুদ্ধ করেন।